হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, ডেইলি ব্লগ বাই শান্তাতে আপনাদের সবাইকে স্বাগতম। তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ঈদের দিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখেন আমি রান্না বসিয়ে দিয়েছি। যেহেতু এবার ঈদটা আমাদের বাসায় আমরা পালন করছি পরিবারের সবাইকে নিয়ে, তাই দায়িত্বটাও পড়েছে আমার কাঁধেই। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে সেমাই নুডলসের জন্য প্রস্তুতি নিয়ে নিলাম। তো সকালবেলা নুডলস সেমাই রান্না করে তাদের দুই ভাইকে খাইয়ে ঈদের নামাজে পাঠিয়ে দিলাম। নামাজ থেকে এসে খাওয়ার জন্য কলিজা ভুনা, হাঁসের মাংস, তারপর ভুনা খিচুড়ি এগুলো রান্না করলাম। সাথে ছিল পোলাও, ডিম। তো ডিমটা সেখানে একটু স্কিপ হয়ে গেছে, আসলে সেটা আমি ভিডিও করতে পারিনি। সাথে ডিম ভুনা ছিল আর পিঠা পুলি তো সাথে ছিলই। পাকন পিঠা আর তেলের পিঠা বানিয়েছিলাম আর চালের রুটি ছিল। আমরা যখন ছোট ছিলাম তখন ঈদ কার্ডের মধ্যে লিখতো যে ঈদ মানে হাসি খুশি, নেই কোনো কান্না, ঈদ মানে নতুন জামা, পোলাও, মাংস রান্না। তো সত্যিই তাই, ঈদ মানে হাসি খুশি আনন্দ আর মাংস পোলাও রান্না করে আনন্দ করে পরিবারের সবাইকে নিয়ে খাওয়া। আসলে দিনটা অনেকটাই আনন্দের, অনেক ভালো লেগেছে পরিবারের সাথে এবার ঈদটা করতে পেরে। আমাদের ঈদকে আরও আনন্দিত করার জন্য আমার দেবর এসেছিল আমাদের সাথে ঈদ করতে। তো ঈদের দিন সবার সাথে একসাথে খাওয়া, নতুন পোশাক পরা, সবাই একসাথে আনন্দ করা খুব ভালো লেগেছে। তো দেখেন আমাদের পরিবারের সবাই এখানে ঈদের কাপড় পরে বসে আছে। তো মাকে একটু আনন্দ দেওয়ার জন্য আমার দেবর দেখেন মাকে হাতে ধরে নিয়ে নাচছিল মায়ের পছন্দের একটি গান লাগিয়ে। তো মা তো অনেক খুশি, ছেলের সাথে নাচছিল, মাও অনেক আনন্দ পাচ্ছিল। আমি, আমার শ্বশুর, আমার হাজব্যান্ড আমরা উপভোগ করছিলাম তাদের মা ছেলের নাচ। তো আপনাদের কাছে তাদের মা ছেলের ডান্স কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। দেখেন তারা মা বাবাকে নিয়ে দুই ভাই কি সুন্দর ছবি উঠিয়েছে। আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে যে মা বাবার দুইটি সন্তান, দেখতে কত ভালো লাগছিল। আমি তো দেখে হাসছিলাম আর ছবি তুলে দিচ্ছিলাম তাদেরকে। সবাই সবার কর্মব্যস্ততার জন্য দূরে থাকে, কিন্তু ঈদেই সবাই একসাথে হয়। তো দেখে অনেক ভালো লাগছে পরিবারকে। তো আমার শ্বশুর আব্বু তো খুশিতে কেঁদে দিচ্ছিল বারবারই। তো আমার শ্বশুর আব্বুই সব ছেলেদেরকে ঈদে একসাথে করে, সবাইকে নিয়ে ঈদ করতে পছন্দ করে। তো আমরাও খুব আনন্দ পাই এটা আমাদের যাদের নিয়ে ঈদ করতে। শ্বশুর শাশুড়ি বাচ্চা কাচ্চাদের নিয়ে অনেক আনন্দ লাগে, কিন্তু এবার আমার জায়েরা এবার আসতে পারেনি, কেউ অসুস্থ, কেউ আবার বাবার বাড়িতে গিয়েছে। তো এরকম করে আর একসাথে হওয়া হয়নি। তো তাদেরকে আমি অনেক মিস করছি। এবার তাদেরকে ফোন দিয়ে আমি বলেছি তাদেরকে যে আমি অনেক মিস করছি, তারাও বলছিল তারা অনেক মিস করতেছে আমাকে।
তো ইনশাল্লাহ আগামী বছর যদি বেঁচে থাকি তাহলে একসাথে সবাই মিলে ঈদ করব। তো সবাই আমাদের পরিবারের জন্য দোয়া করবেন, আর আমাদের পরিবারটিকে কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। মা বাবার ছোট দুই সন্তান, তো দেখেন আপনাদের কাছে কেমন লাগছে। তারা দুই ভাই মা বাবার কাঁধে ধরে ছবি তুলছিল। তো আমি একটু একটু ভিডিও করে রেখেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। তো ঈদের দিন যেহেতু আমি একটু ব্যস্ত ছিলাম, তো যতটুকু পেরেছি আপনাদের জন্য একটু একটু করে ভিডিও করে রেখেছি।
ইয়া করেন, বসেন দেখি।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।